এই সরো এখানে, আরে ক্যামেরা সরো।
আরে ঠিক আছে, কেন দিও না।
নওদার সন্ন্যাসী ডাঙ্গায় রাতের আকাশ আলোকিত করে চব্বিশ দলীয় রাত্রিকালীন ক্রিকেট টুর্নামেন্টের জাঁকজমক উদ্বোধন। নওদা ব্লকের বালি এক অঞ্চলে সন্ন্যাসীডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত হল চব্বিশ দলীয় রাত্রিকালীন ক্রিকেট টুর্নামেন্টের জাঁকজমকপূর্ণ উদ্বোধন। শনিবার রাতে টুর্নামেন্টের শুভ সূচনা করেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নওদা ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান ওরফে মতিন মাস্টার সহ নওদা ব্লকের অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। এলাকার খেলাধুলা এবং তরুণ প্রজন্মের উৎসাহ বাড়াতে এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মত প্রকাশ করেন অতিথিরা। গ্রামবাসীদের ফিড, ফ্লাড লাইটের আলো এবং খেলোয়াড়দের উচ্ছ্বাসে দিন উৎসবের পরিবেশ তৈরি হয় সন্ন্যাসীডাঙ্গা গ্রামে।
সুনীল মাস্টার মহাশয়কে বরণ করে নিচ্ছে ক্লাবের পক্ষ থেকে আতাউল হক মন্ডল মহাশয়। অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
এই সন্ন্যাসী ডাঙ্গায়।
মুর্শিদাবাদ জেলা লোকসভার প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন।